হাসরের ময়দানে যেন আমরা অপরাধী হিসাবে না দাঁড়াই, এজন্য আমার আল্লাহ পাক তার বন্ধু নবীকে এমন ক্ষমতা দিয়েছেন, আমার নবী রওজায়ে পাক থেকে তার উম্মতের আমলগুলা দেখতে পায়।
হাসরের ময়দানে যেন আমরা অপরাধী হিসেবে না দাঁড়াই, এজন্য আমার আল্লাহ পাক তার বন্ধু নবীকে এমন ক্ষমতা দিয়েছেন, আমার নবী রওজায়ে পাক থেকে তার উম্মতের আমলগুলো দেখতে পায়।
দুনিয়ায় থাকতে যেন আল্লাহ হাবিবের উম্মতের গুনাহগুলা ক্ষমা হয়ে যায়, এজন্য আমার নবী নিজের জন্য কোনো ক্ষমা চান না।
দুনিয়ায় থাকতে যেন আল্লাহ হাবিবের উম্মতের গুনাহগুলা ক্ষমা হয়ে যায়, এজন্য আমার নিজের জন্য কোনো ক্ষমা চান না।
যেহেতু আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার নবীর কোনো গুনাহ নাই।
যেহেতু আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার নবীর কোনো গুনাহ নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আওয়াজ দেন ঠিক কিনা?
আওয়াজ দেন ঠিক কিনা?
আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আল আম্বিয়াউ মাসুমুন আনিল খাতায়া, সমস্ত নবীরা এই পৃথিবীর ভুল ত্রুটি থেকে কি মুক্ত, গুনাহ থেকে মুক্ত, অপরাধ থেকে মুক্ত।
আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবীরা এই পৃথিবীর ভুল ত্রুটি থেকে গুনাহ থেকে মুক্ত, অপরাধ থেকে মুক্ত।
নবীদেরকে হেফাজত করেছেন আমার আল্লাহ।
নবীদেরকে হেফাজত করেছেন আমার আল্লাহ।
অতএব নবী আলাইহিমুস সালামদের কোনো অপরাধ হতে পারে?
অতএব নবী আলাইহিস সালামদের কোনো অপরাধ হতে পারে?
হেফাজত করেছেন কে?
হেফাজত করেছেন কে?
অতএব আমার নবী তওবা করেন, এটা কি নিজের জন্য না আমাদের জন্য?
অতএব আমার নবী তওবা করেন, এটা কি নিজের জন্য না আমাদের জন্য?
কথা বলেন না।
কথা বলেন না।
আচ্ছা বলুন তো, আপনি বাড়িতে ঘুমাচ্ছেন আর আপনার জন্য যদি কোনো ব্যক্তি তসবিহ পড়ে দোয়া করে, ওই লোকটা কি আপনার শুভাকাঙ্ক্ষী কিনা?
আচ্ছা বলুন তো, আপনি বাড়িতে ঘুমাচ্ছেন আর আপনার জন্য যদি কোনো ব্যক্তি তসবিহ পড়ে দোয়া করে, ওই লোকটা কি আপনার শুভাকাঙ্ক্ষী কিনা?
ওই লোকটা আপনার শুভাকাঙ্ক্ষী, এর চাইতে বড় শুভাকাঙ্ক্ষী আর হতে পারে?
ওই লোকটা আপনার শুভাকাঙ্ক্ষী, এর চাইতে বড় শুভাকাঙ্ক্ষী আর হতে পারে?
আর সেখানে যেখানে আমরা অন্যায় করি, অপরাধ করি, অযুবক কলিজার ভিতরে এই কথাটা জায়গা দাও, আমরা হাজারো অন্যায় করি, অপরাধ করি, আমরা নামাজ ছেড়ে দেই, রোজা ছেড়ে দেই, আল্লাহ আল্লাহ রসুলের বিধান আমরা মানি না।
আর সেখানে যেখানে আমরা অন্যায় করি, অপরাধ করি, অযুবক জায়গা দাও, হাজারো অন্যায় করি, অপরাধ করি, আমরা নামাজ ছেড়ে দেই, রোজা ছেড়ে দেই, আল্লাহ আল্লাহ রসুলের বিধান আমরা মানি না।
কোটি কোটি অন্যায় অপরাধে জীবনকে ভরপুর করে ফেলেছি, অপরাধের সীমা পরিসীমা নাই।
কোটি কোটি অন্যায় অপরাধের জীবনকে ভরপুর করে ফেলেছি, অপরাধের সীমা পরিসীমা নাই।
কিন্তু আমার দয়াল নবী কত বড় দয়াল, রওজায়ে আকদাস থেকে আমার নবী সেই রওজায়ে পাক থেকে তার গোলামেরা যেন হাসরের ময়দানে লজ্জিত না হয়, এজন্য আমার আল্লাহর দরবারে আমাদের অপরাধ ক্ষমার জন্য আমার মালিকের দরবারে তওবা করেন।
কিন্তু আমার দয়াল কত বড় দয়াল, রওজায়ে আকদাস থেকে আমার নবী সেই রওজায়ে পাক থেকে তার গোলামেরা হাসরের ময়দানে লজ্জিত না হয়, এজন্য আমার আল্লাহর দরবারে আমাদের অপরাধ ক্ষমার জন্য আমার মালিকের দরবারে তওবা করে।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
কত বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
কত বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
এজন্য বাজান একটা কথা বলি, জীবনে যাই কিছু করেন আমার নবীর শানে বিয়াদবি করবেন না, জীবন ধ্বংস হয়ে যাবে।
এজন্য বাজান একটা কথা বলি, জীবনে যাই কিছু করেন আমার নবীর শানে বেয়াদবি করবেন না, জীবন ধ্বংস হয়ে যাবে।
আমার নবীর শানে কখনো বিয়াদবি করবেন না।
আমার নবীর শানে কখনো বেয়াদবি করবেন না।
যতটুকু পারেন আমার নবীর শানে দুরূদ শরীফ পড়বেন, নবীকে মহব্বত করবেন।
যতটুকু পারেন আমার নবীর শানে দুরূদ শরীফ পড়বেন, নবীকে মহব্বত করবেন।
আল্লাহর ইবাদত, আমার নবীর মহব্বত, দুইটাই হলো আমাদের ইমানদারদের পুঁজি।
আল্লাহর ইবাদত, আমার নবীর মহব্বত, দুইটাই হলো আমাদের ইমানদারদের পুঁজি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?